وعلى إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما بارك على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا لا تزغ قلوبنا بعد إذ خلقتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين ونجنا برحمتك من القوم الكافرين اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة اللهم أحفظنا من كل بلاء الدنيا وعذاب الأخره، اللهم أحفظنا من كل بلاء الدنيا وعذاب الأخره. اللهم أرنا الحق حقاً وارزقنا إتباعه وأرنا الباطل باطلاً وارزقنا اجتنابه. الرحمن الرحيم الله، الغفور الرحيم الله. পরম করুণাময় দয়া আল্লাহ আমরা দীর্ঘ এক মাস রোজার পরে আজ শিবের ময়দানে এসেছি তোমার ক্ষমা নেওয়ার জন্য আমরা রমজানের পদের করতে যথাযথ পারিনি যে যতটুকু পেরেছি আয়াল্লাহ সাধ্যমতো চেষ্টা করেছি তাই আমাদের রোজাকে আমাদের তারা আমাদের তেলা বাঁধতে আমাদের তসবির খালি আমাদের এতে ডাকতে এবং সমস্ত রকমের সব রকমের দেবাগাত্রি আল্লাহ আল্লাহ যদি কোন খাতা কসল ভোগ করি ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক করে ফেলে থাকি শয়তানের অসায় হোক রাস্তানি খায়ের সাথে বসীভূত হয়ে যাই করে থাকি আল্লাহ তুমি মাফ করে দাও আয় আল্লাহ আয় আল্লাহ এই ময়দান থেকে যেন আমরা সবাই আয় আল্লাহ সত্য প্রসূত নিষ্পাত বাচ্চার মতো

আত্মীয় স্বজন মুরুব্বীরা এতেকাল করেছেন তাদের নিজে কেউ করেছেন ছয় খতম কেউ করেছেন আট খতম কেউ করেছেন দু খতম চার খতম করেছেন আমাকে তাদেরকে তুমি গুরুত্ব দিয়ে পরমার্ধে যারা আলাম তাদের খেলাকে তুমি গোপন করে রাখ যারা যে নিয়ে তে করেছেন

এই দেড় ময়দানে আজ আমরা এখানে সমবেত হয়েছি পরবর্তী আরাম আগামী দিনেও যাতে মিলে জুলে যথা সময়ে সময়ের গুরুত্ব দিয়ে আমরা হাজির হতে পারি এই তৌফিক করি আমাদের দান করো তোমার রহমতে ছাড়া তোমার করুণা দয়া ছাড়া হে আল্লাহ তৌফিক হয় না তাই আমাদের প্রতি দয়ায় রহম করো হে আল্লাহ হে আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দাও হে আল্লাহ যারা বল দুর্বল তাদের ধারণের সুযোগ থেকে হেফাজত করো হে আল্লাহ যাদের যারা বিরত থাকার চৌকে আল্লাহ আয়াল্লাহ সারা দুনিয়ার বুকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায়

के wow. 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 wow.

দেশের জন্য প্রাণ দিতে আমরা প্রস্তুত আছি বারবার দিলেন আলাম কিন্তু সেই দেশে যাও

মা দিনের কাজে যারা মেহনত করছেন ঘর বাড়ি ছেড়ে বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে বিভিন্ন অবস্থার মধ্যে দিয়ে আয় আল্লাহ কুরবানি করছেন বাঁচতে দিচ্ছেন জ্ঞান মাল দিচ্ছেন তাদের কুরবানিকে কবুল করে নিয়ে তাদের কুরবানির অবস্থাতে সারা দুনিয়ায় তথা সারা বর্ষে সারা ভারতবর্ষে তুমি চমকে দাও আয় আল্লাহ দিনগারকে তুমি মাথা উঁচু করে আয়াল থাকার দাও আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে তুমি খাস করে যত ঈদগা সব ঈদগাকে কবুল করে নাও ভারতবর্ষের সমস্ত ঈদগাহকে তুমি কবুল করে নাও সমস্ত ঈদগাকে আয়াল্লাহ সবাইকে যথাযথ মাথা করে নামাজ আদায় করার তো যাও আয় আল্লাহ এই ঈদ গায় আয় আল্লাহ তোমার যে সমস্ত বান্ধারা বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে

সমবেত ভাবে সবাইকে নামাজ পড়ার তৌ আল্লাহ আয় আল্লাহ পঞ্জি বা চাই তোমার কাছে আমাদের বহু অভাব আছে বহু প্রয়োজন আছে আয় আল্লাহ সমস্ত অভাব এবং প্রয়োজন সব কিছু তুমি জানো আল্লাহ আমাদের সমস্ত অভাব সমস্ত প্রয়োজনকে তুমি মিটিয়ে দাও হারাম রুজির তুমি আমাদের যে সব প্রশস্ত করে দাও হারাম রুজি থেকে তুমি আমাদেরকে সবসময় দূরে থাকার তৌবে پر اللہ اے اللہ تم ہماری دعائیں قبول کر نا اے اللہ ہماری دعائیں قبول کر نا اے اللہ ہماری دعائیں قبول کر نا آمین کر ہم رمضان جہاں